পবিত্র ঈদ উপলক্ষে ঈদের শুভেচ্ছা ও বাইক দৌরাত্ম রুখতে নবদ্বীপ থানা থেকে আবেদনের মাধ্যমে সতর্কবার্তা দিলেন আইসি জলেশ্বর তিওয়ারি। দীর্ঘ প্রায় এক মাস রমজান মাসে রোজা রাখার পর সোমবার সকাল থেকেই খুশির ঈদের আনন্দে মেতে উঠলেন হাজার হাজার মুসলিম ধর্মাবলম্বী মানুষজন। পবিত্র ঈদ উপলক্ষে সারা দেশের পাশাপাশি নবদ্বীপেও সকাল থেকে বিভিন্ন মসজিদে নামাজ পড়তে ছুটে আসেন বিভিন্ন বয়সী মুসলিম ধর্মাবলম্বী মানুষজন। অপরদিকে পবিত্র ঈদের শুভেচ্ছা জানানোর পাশাপাশি ঈদ উপলক্ষে যুবকদের বাইক নিয়ে দাপাদাপি বন্ধের আবেদন রেখে সতর্কবার্তা দিলেন নবদ্বীপ থানার আইসি জলেশ্বর তিওয়ারি। এদিন সকাল থেকেই পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে তিওরখালী দক্ষিণ মোকারম জামে মসজিদ, বাইতুল ফালাহা জামে মসজিদ, মায়াপুর বড় মসজিদ, মহিশুরা বড় মসজিদ, ইদিলপুর মসজিদ সহ একাধিক মসজিদে নামাজ পড়েন অসংখ্য মুসলিম ধর্মাবলম্বী মানুষজন। এ বিষয়ে নবদ্বীপ থানার আইসি জলেশ্বর তিওয়ারি কি জানালেন শোনাবো।
الله أكبر الله أكبر।
আমি জলেশ্বর তেওয়ারি, আইসি নবদ্বীপ থানা। আজকে খুশির ঈদ, এই শুভ ঈদ উপলক্ষে সমস্ত মুসলিম সম্প্রদায়ের মানুষজনকে জানাই শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এর মধ্যে আপনাদের সকলের কাছে আমাদের পক্ষ থেকে একটি আবেদন, যাতে ঈদের পরবর্তী সময়ে, অর্থাৎ ঈদের নামাজের পরেই দেখা যায় যে বিভিন্ন ছেলে মেয়ে উচ্চ গতিতে মোটরসাইকেল বা অন্য যানবাহন চালিয়ে চতুর্দিকে ঘুরে বেড়ায়। এতে নানা রকম অ্যাক্সিডেন্ট বা অন্য কিছু ক্ষতি হওয়ার ভয় থাকে। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা যেখানে যাবেন সাইকেল, মোটরসাইকেল, অন্য যানবাহন দ্রুত গতিতে চালাবেন না। কোনো মানে দুর্ঘটনার শিকার যাতে না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের ভবিষ্যৎ ভালো হোক, এটাই কামনা করি। ধন্যবাদ।